শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটি লিখেছে কে? মোতাহের হোসেন চৌধুরী। তো এর পরবর্তীতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে লেখক পরিচিতি। তো মোতাহের হোসেন চৌধুরী কিন্তু আসলে 1903 সালে কিন্তু আসলে কুমিল্লায় কিন্তু আসলে জন্মগ্রহণ করেন। তো জন্মসালটা কিন্তু পড়ে রাখবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। তার পৈতৃক নিবাস হচ্ছে নোয়াখালীর জেলার কাঞ্চনপুর গ্রামে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 1943 সালে বাংলায় MA পাশ করেন। অনেকের কাছে মনে হতে পারে যে কবি পরিচিতি থেকে কিন্তু তুলনামূলক কম প্রশ্ন আসে, তবে কবি পরিচিতিটা যদি তুমি ভালো করে পড়ে রাখতে পারো তাহলে কিন্তু এটা শুধু এখন না, পরবর্তীতে যখন তুমি অ্যাডমিশন বলো বা চাকরির পরীক্ষা যাবে তখনও কিন্তু কবি পরিচিতি অর্থাৎ লেখকদের সম্পর্কে কিন্তু অনেক ধরনের প্রশ্ন কিন্তু আসলে পাবে। তো প্রত্যেকটা কবি পরিচিতি এই জন্য কিন্তু আসলে মনে খুবই গুরুত্ব সহকারে কিন্তু আসলে পড়ার চেষ্টা করতে হবে। কর্মজীবনে তিনি আসলে বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক ছিলেন। তিনি কর্মজীবনে বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক ছিলেন। একজন সংস্কৃতবান ও মার্জিত রচিত সম্পন্ন ব্যক্তি হিসাবে তিনি খ্যাত ছিলেন। ঢাকা থেকে প্রকাশিত শিখা পত্রিকার সঙ্গে কিন্তু আসলে তিনি কিন্তু আসলে যুক্ত ছিলেন। শিখা পত্রিকার সাথে কিন্তু আসলে যুক্ত ছিলেন। তার লেখায় মননশীলতা ও চিন্তার স্বচ্ছন্দ প্রকাশ ঘটেছে। তার গদ্যে প্রমোদ চৌধুরীর প্রভাব লক্ষণীয়। এইটা কিন্তু একটা 3 স্টার মানের প্রশ্ন যে মোতাহের হোসেন চৌধুরীর লেখায় আসলে কোন লেখকের প্রভাব আসলে লক্ষণীয়, সেটা হচ্ছে প্রমোদ চৌধুরী। মূলত গদ্যকার হলেও তিনি কিন্তু আসলে বেশ কিছু কিন্তু আসলে কবিতাও কিন্তু আসলে রচনা করেছেন। তার মধ্যে তার রচনা করেছেন এবং তার প্রবন্ধ সংগ্রহ সংস্কৃতির কথা বাংলা সাহিত্যের মননশীল প্রবন্ধ ধারার একটি উল্লেখযোগ্য সংযোজন। তার মৃত্যুর পর গ্রন্থটি আসলে প্রকাশিত হয়। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে মোতাহের হোসেন চৌধুরীর কোন লেখাটি তার মৃত্যুর পরে আসলে প্রকাশিত হয়, সেটি হচ্ছে কি, সেটা হচ্ছে তার সংস্কৃতির কথা প্রবন্ধটি। তো এইটা কিন্তু এই কবি পরিচিতির ভিতরে সব থেকে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কিন্তু আসলে বলা যায়। তার প্রবন্ধ গ্রন্থ সংস্কৃতির কথা এবং সভ্যতা ও সুখ তার দুটি অনুবাদ গ্রন্থ। এবং 1965 সালে 18 সেপ্টেম্বর তিনি কিন্তু আসলে পরলোক গমন করেন। তো এবার আসি যে মূল গল্পটা আছে সেই গল্পটা। প্রবন্ধ কিন্তু সবসময় কিন্তু আসলে একটু জটিল হয়ে থাকে, এই কারণে প্রবন্ধটা কিন্তু আসলে বোঝাটা কিন্তু আসলে খুবই জরুরি। আমরা অনেকে প্রবন্ধ পড়তে কিন্তু আমাদের কাছে কিন্তু আসলে তেমন কিন্তু ভালো লাগে না। তার অন্যতম কারণ হচ্ছে প্রবন্ধটা আসলে আমরা আসলে বুঝতে পারি না, আসলে লেখকের যে মনোভাব সেটা কিন্তু আসলে আমরা বুঝতে পারি না। এই কারণে কিন্তু আসলে প্রবন্ধটা আমাদের তেমন একটা ভালো লাগে না। তো আমরা কিন্তু আজকে প্রবন্ধটা কিন্তু খুব সুন্দর কিন্তু আসলে বুঝে পড়ার চেষ্টা করব।
তো শুরুতেই কিন্তু লেখক মোতাহের হোসেন চৌধুরী মানুষের জীবনকে কিন্তু আসলে দোতলা একটা ঘরের সঙ্গে তুলনা করেছেন। তো প্রশ্ন আসতে পারে যে লেখক আসলে মানুষের জীবনকে আসলে কয়তলা ঘরের সঙ্গে তুলনা করেছেন, সেটা হচ্ছে কি দোতলা ঘরের সঙ্গে। জীব সত্তা সেই ঘরের নিচের তলা, আর মানব সত্তা মনুষ্যত্বের উপরের তলা। আসলে অন্যান্য প্রাণী কিন্তু আসলে জন্মগ্রহণ করলে কিন্তু আসলে সেই প্রাণী হয়ে যায়। যেমন গরু জন্মালে কিন্তু আসলে আমরা বলতে পারি আসলে গরু, কিন্তু ছাগলের পেটে জন্মগ্রহণ করলে কিন্তু আমরা তাকে ছাগল বলে কিন্তু আসলে বলতে পারি। কিন্তু আমাদের মনুষ্য সন্তান কিন্তু জন্মগ্রহণ করলে কিন্তু আসলে মানুষ হয় না। তার দুইটা সত্তা আছে, একটা হচ্ছে জীব সত্তা, অর্থাৎ সেই সত্তাটা আসলে মানুষ হিসেবে একজন মানুষ কিন্তু পরিপূর্ণ হয় যখন তার ভিতরে আসলে মনুষ্যত্ব থাকে। মনুষ্যত্ব না হলে সেই মানুষটা কিন্তু আসলে পশুর সমান। সেই বিষয়টাই কিন্তু আসলে লেখক কিন্তু আসলে বোঝার চেষ্টা করেছেন। তো জীব সত্তার ঘর থেকে মানব সত্তার ঘরে উঠবার মই হচ্ছে শিক্ষা। অর্থাৎ জীব সত্তা, অর্থাৎ একটা সাধারণ জীবের তো সাথে যদি মানুষের কিন্তু আসলে তুলনা হয় না, তার সাথে তার পার্থক্য আসলে মনুষ্যত্ব। তো সেই মনুষ্যত্ব আসলে অর্জন করার উপায় হচ্ছে আসলে শিক্ষা, এবং সেই শিক্ষাটাকে আসলে লেখক কিন্তু আসলে ময়ের সাথে আসলে তুলনা করেছেন। এটা কিন্তু খুবই একটা 5 স্টার মানে একটা প্রশ্ন যে জীব সত্তার ঘর থেকে মানব সত্তার ঘরে ওঠার মই আসলে কি, সেটা হচ্ছে কি শিক্ষা। তো শিক্ষাই একমাত্র আমাদেরকে মানব সত্তার ঘরে কিন্তু আসলে নিয়ে যেতে পারে। অবশ্য জীব সত্তার ঘরেও সে কিন্তু আসলে কাজ কিন্তু আসলে করে। ক্ষুদ পিপাসা, অর্থাৎ ক্ষুধা আর যে পিপাসার যে ব্যাপারটা মানবিক করে তোলাই তার অন্যতম কাজ। কিন্তু তার যে আসল কাজ, অর্থাৎ শিক্ষার যে আসল কাজ, তা হচ্ছে মনুষ্যত্ব লোকের সঙ্গে আসলে মানুষকে আসলে পরিচয় করে দেওয়া। অন্য কথায় শিক্ষার যেমন প্রয়োজন দিক আছে, তেমনি অপ্রয়োজনীয় দিকও কিন্তু আছে। আর অপ্রয়োজনীয় দিকই আসলে তার শ্রেষ্ঠ দিক। অপ্রয়োজনের দিকই আসলে তার শ্রেষ্ঠ দিক। সে শেখায় কীভাবে আসলে জীবনকে উপভোগ করতে হয়, মনোমালিক হয়ে অনুভূতি ও কল্পনার রস আস্বাদন করা যায়। শিক্ষার এদিকটা যেমন বড় হয়ে ওঠে না, তার কারণ ভুল শিক্ষা ও নিচের তলার বিশৃঙ্খলা জীবসত্তার ঘরটি বিশৃঙ্খলা হয়ে আছে। হতভাগ্য মানুষকে সবসময় সে সম্বন্ধে সচেতন হতে হবে। অর্থাৎ শিক্ষা গ্রহণ করলে কিন্তু আসলে হয় না, ভুল শিক্ষার গ্রহণের মাধ্যমে অর্থাৎ যে জীব সত্তা আছে সেইটারও কিন্তু আসলে বিশৃঙ্খলা একটা ডেকে আনতে পারে। তো শিক্ষা গ্রহণের ব্যাপারেও কিন্তু আসলে সতর্ক থাকতে হবে। লেখক কিন্তু সেই বিষয়টা কিন্তু আসলে বোঝাতে চেয়েছেন। তো উপরের তলার কথা সে মনে আনতেই পারে না। অর্থচিন্তার নিগড়ে সকলে বন্দী। তো অর্থচিন্তার নিগড়ের কিন্তু আসলে সকলেই বন্দী। এই কারণে কিন্তু আসলে উপরের যে তলা আছে অর্থাৎ মানব সত্তা, সেই সত্তার কথা কিন্তু আসলে অনেকে কিন্তু আসলে মনে আনতে পারে না। ধনী দরিদ্র সকলের অন্তরে একই ধ্বনি হচ্ছে যে চায়, চায় আরো চায়। আসলে মানুষের কিন্তু আসলে চা পাওয়ার শেষ নেই। যার যে মধ্যবিত্ত সে আসলে বড়লোক হতে চায়, আর যে বড়লোক সে কিন্তু আসলে কোটি কোটি টাকা চায়। আর যে কোটি কোটি টাকা আছে সে কিন্তু আরো টাকা চায়। আসলে মানুষের কিন্তু আসলে চাওয়া পাওয়ার কোনো আসলে শেষ নেই। তাই অন্ন চিন্তা আর অর্থ চিন্তা থেকে যদি মানুষ মুক্তি না পেলে অর্থ সাধনায় কিন্তু আসলে জীবন সাধনায়। একথা মানুষকে ভালো করে বোঝাতে না পারলে মানব জীবনের শিক্ষা সোনা ফলাতে পারে না। অর্থাৎ যে শুধু অর্থ উপার্জন করাই কিন্তু আসলে শেষ কথা নয়, মনুষ্যত্ব বলেও কিন্তু একটা বিষয় আছে। সেই বিষয়টা যদি মানুষ ভালোভাবে বুঝতে না পারে তাহলে কিন্তু আসলে মানব জীবনের শিক্ষা কিন্তু আসলে সোনা ফলাতে পারে না। অর্থাৎ মানুষ কিন্তু আসলে একটা সোনার মানুষ কিন্তু আসলে হয়ে উঠতে পারে না। সোনার মানুষ বলতে আবার অনেকে আবার গোল্ডেন অর্থাৎ প্রকৃত যে গোল্ড সেটার কথা আবার ভেবো না, তাহলে তো পুতুল হয়ে যাবে। আমি সোনার মানুষ ফলাতে বলতে আসলে সোনার মানুষ অর্থাৎ একজন প্রকৃত মানুষের কথা আসলে বোঝানো হয়েছে। ফলে শিক্ষার সুফল হবে ব্যক্তিগত। এখানে সেখানে দুই একটি মানুষ শিক্ষার আসল উদ্দেশ্যটি উপলব্ধি করতে পারবে, কিন্তু বেশিরভাগ লোকই যে তিমিরে সে তিমিরেই থেকে যাবে। অর্থাৎ খুব হাতে গোনা কিছু মানুষ আছেন যারা শিক্ষার প্রকৃত যে জ্ঞান, সেই জ্ঞানটা কিন্তু আসলে অর্জন করতে পারে। আর কিন্তু বেশিরভাগ লোক যে তিমিরে সে তিমিরেই থেকে যাবে। এখানে তিমির বলতে আবার তিমিরেই থেকে যাওয়া বলতে আসলে তিমির মাছের পেটের কথা কিন্তু আসলে বোঝানো হয়নি। এখানে তিমির বলতে আসলে অন্ধকার, অর্থাৎ যে মানুষটা অন্ধকার আছে, শিক্ষা যে যদি বিষয়টা যদি সে না বুঝতে পারে তাহলে কিন্তু সে তিমির, অর্থাৎ তিমির শব্দের অর্থ অন্ধকার, সে অন্ধকারে কিন্তু আসলে থেকে যাবে। তাই অন্ন চিন্তার নিগড় থেকে মানুষকে আসলে মুক্তি দেওয়ার যে চেষ্টা চলছে তা কিন্তু আসলে অভিনন্দনযোগ্য। তাই অন্ন চিন্তা, অর্থাৎ অন্ন চিন্তা বলতে আসলে কি, খাবারের যে চিন্তা, চিন্তায় যে মানুষ আবদ্ধ তা থেকে যে মুক্তি দেওয়ার যে চেষ্টা চলছে তা কিন্তু আসলে অভিনন্দনযোগ্য। তার মানে লেখক সেটাকে কিন্তু অভিনন্দন জানিয়েছেন। কিন্তু লক্ষ্য সম্বন্ধে সচেতন না থাকলে সে চেষ্টা মানুষকে কিন্তু আসলে বেশি দূরে নিয়ে যেতে পারবে বলে আসলে লেখক কিন্তু আসলে মনে কিন্তু আসলে করে না। কারণ কি, এখানে কারণ হিসেবে কিন্তু আসলে লেখক কিন্তু তুলনা করেছে যে কারারুদ্ধ আহার তৃপ্ত মানুষের মূল্য আসলে কতটুকু। প্রচুর অন্ন বস্ত্র পেলে আলো হওয়ার স্বাদ বঞ্চিত মানুষ কিন্তু কারাগারকে স্বর্গতুল্য কিন্তু আসলে মনে করে। কিন্তু তাই বলে যে সত্য সত্য সে স্বর্গ হয়ে যাবে তা কিন্তু আসলে নয়। তো এখানে লেখক কিন্তু একটু তার বুদ্ধিমত্তার একটু কৌশল কিন্তু অবশ্যই খাটিয়েছেন যে খাদ্য চিন্তা থেকে মানুষকে যে মুক্তি দেওয়ার যে চেষ্টা চলছে তা কিন্তু অভিনন্দনযোগ্য। কিন্তু লক্ষ্য সম্বন্ধে কিন্তু সচেতন হতে হবে। কারণ একজন যদি কারারুদ্ধ, অর্থাৎ কারারুদ্ধ শব্দের অর্থ কিন্তু আসলে, কারারুদ্ধ শব্দের অর্থ কিন্তু আসলে জেলখানায় বদ্ধ, আহার তৃপ্ত, অর্থাৎ যে কিন্তু আসলে ক্ষুধাগ্রস্ত, সেই মানুষটার মূল্য আসলে কতটুকু। প্রচুর অন্নবস্ত্র মানে প্রচুর পোশাক এবং প্রচুর খাবার পেলেই হাওয়ার স্বাদ বঞ্চিত মানুষও কিন্তু কারাগারকে অনেক সময় কিন্তু স্বর্গতুল্য কিন্তু আসলে মনে করতে পারেন। কিন্তু প্রকৃতপক্ষে কি কারাগার কিন্তু আসলে কারাগার কি আসলে স্বর্গ হয়ে যাবে? কিন্তু আসলে কখনোই কিন্তু আসলে তা হবে না। বাইরের আলো স্বাদ পাওয়া মানুষের প্রচুর অন্ন বস্ত্র পেলে কারাগারকে কিন্তু আসলে কারাগারই কিন্তু আসলে মনে করবে। তো লেখক এখানে কতটুকু বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে সেটা কিন্তু আসলেই দেখার একটা বিষয় কিন্তু। এবং কি করে তা থেকে আসলে মুক্তি পাওয়া যায় তাই হবে কিন্তু তার একমাত্র চিন্তা। আকাশ বাতাস ডাকে যে পক্ষী আকুল, সে কি খাঁচায় বন্দি হবে সহজে দানা পানি পাওয়ার লোভে? অন্নবস্ত্রের প্রাচুর্য মুক্তি বড়, এই বোধটি মানুষের মনুষ্যত্বের পরিচায়ক। অর্থাৎ একজন মানুষ কিন্তু প্রচুর অন্নবস্ত্র পেলেও কিন্তু সেই মানুষ, যে মানুষটা কিন্তু আলো বাতাসের স্বাদ পায়, সেই মানুষটা কিন্তু সেই কারাগারকে কিন্তু আসলে কারাগারই কিন্তু আসলে মনে পড়ে। খাঁচায় বন্দী হওয়া পাখিও কিন্তু প্রচুর খাবার পেলেও কিন্তু সে কখনোই কিন্তু খাঁচায় বন্দী হয়ে থাকতে চায় না। তাই সুযোগ পেলে কিন্তু সে বারবার কিন্তু মুক্ত আকাশের দিকে কিন্তু আসলে ধাবিত হয়। তো লেখক সেই বোধটিকে কিন্তু আসলে মনুষ্যত্বের পরিচয় হিসাবে কিন্তু আসলে তুলে ধরেছেন। তো চিন্তার স্বাধীনতা, বুদ্ধির স্বাধীনতা, আত্মপ্রকাশের স্বাধীনতা যেখানে নেই সেখানে কিন্তু আসলে মুক্তি নেই। তো এটা একটা কয়ের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে চিন্তার স্বাধীনতা, বুদ্ধির স্বাধীনতা, আত্মপ্রকাশের স্বাধীনতা যেখানে নেই সেখানে আসলে মুক্তি নেই। তো কোথায় আসলে মুক্তি নেই? অর্থাৎ যেখানে চিন্তার স্বাধীনতা, বুদ্ধির স্বাধীনতা, আত্মপ্রকাশের স্বাধীনতা যেখানে নেই সেখানে কিন্তু আসলে মুক্তি নেই। তো মানুষের অন্নবস্ত্রের সমাধান চেষ্টা করতে হবে কিন্তু আসলে এই মুক্তির দিকটা লক্ষ্য করে। অর্থাৎ অন্নবস্ত্র দিতে হবে, তবে এই মুক্তি এই দিকটা আসলে লক্ষ্য করে কিন্তু আসলে দিতে হবে। আমার অন্নবস্ত্র মৌলিক চাহিদা কিন্তু আসলে সবই পূর্ণ হলো, কিন্তু আমি আমার বাক স্বাধীনতা পেলাম না, আমার চিন্তার স্বাধীনতা পেলাম না, আমাকে আত্মপ্রকাশের স্বাধীনতা আমি পেলাম না, তাহলে কি সেই মুক্তিটা কি আসলে প্রকৃত মুক্তি? আর লেখক কিন্তু সেই বিষয়টার দিকেই কিন্তু লক্ষ্য রাখতে কিন্তু আসলে বলেছেন। তো এরপরে ক্ষুৎ পিপাসায় কাতর মানুষটিকে তৃপ্ত রাখতে না পারলে আত্মার অমৃত উপলব্ধি করা যায় না বলেই ক্ষুৎ পিপাসায় তৃপ্তির প্রয়োজন। একটি বড় লক্ষ্যের দিকে দৃষ্টি রেখে অন্নবস্ত্রের সমাধান করা ভালো, নইলে আমাদের বেশি দূর নিয়ে যাবে না। অর্থাৎ লেখক কিন্তু একটা বড় লক্ষ্যের দিকে, অর্থাৎ যেখানে আসলে চিন্তার স্বাধীনতা থাকবে, বুদ্ধির স্বাধীনতা থাকবে, আত্মপ্রকাশের স্বাধীনতা থাকবে, এমন লক্ষ্যের দিকে রেখেই কিন্তু আসলে আত্মতৃপ্তি বা অন্ন বস্ত্রের যে সমাধান সেটার কথা কিন্তু আসলে লেখক কিন্তু করতে বলেছেন। তাই মুক্তির জন্য দুটি উপায় অবলম্বন করতে বলেছেন। তো লেখক এখানে একটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন যে কবি মোতাহের হোসেন চৌধুরী আসলে মুক্তির জন্য আসলে কয়টি উপায় অবলম্বন করতে বলেছেন, সেটা হচ্ছে দুইটি উপায়। একটা হচ্ছে অন্ন বস্ত্রের চিন্তা থেকে মানুষকে মুক্তি দেওয়া, আরেকটি হচ্ছে শিক্ষা দীক্ষায় দ্বারা মানুষের কে মনুষ্যত্বের স্বাদ পাওয়ার সাধনা। এইটা কিন্তু একটা ক্ষয়ের জন্য একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এ উভয়বিধ চেষ্টার ফলে মানব জীবনে উন্নয়ন সম্ভব। অর্থাৎ অন্ন বিস্তার চিন্তা থেকে মুক্তি এবং মনুষ্যত্বের স্বাদ পাওয়া, এই দুইটা বিষয় যদি আনা যায় তাহলে কিন্তু আসলে মানব জীবনে উন্নয়ন সম্ভব।
শুধু অন্ন বস্ত্রের সমস্যাকে বড় করে তুললে সুফল পাওয়া যাবে না, আবার শুধু শিক্ষার উপর নির্ভর করলে সুদীর্ঘ সময়ের দরকার। মনুষ্যত্বের সাথে স্বাদ না পেলে শিক্ষা দীক্ষার আর মারফতে মনুষ্যত্ব স্বাদ পেলেও অন্ন বস্ত্রের দুশ্চিন্তায় মনুষ্যত্বের সাধনা ব্যর্থ হওয়া অসম্ভব। সরি, মনুষ্যত্বের স্বাদ পেলেও অন্নবস্ত্রের দুশ্চিন্তা মানুষের সাধনা ব্যর্থ হওয়া অসম্ভব নয়। তো কোনো ভারী জিনিসকে উপরে তুলতে হলে যেমন তাকে নিচের থেকে ঠেলতে হয়, আবার উপর থেকে টানতে হয়। শুধু নিচের দিকে ঠাললেও তাকে ঠেললে তাকে আশানুরূপ উঠানো যায় না। মানব উন্নয়নের ব্যাপারে শিক্ষা হচ্ছে সেই উপর থেকে টানা, সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা আসলে নিচের দিকে ঠেলা। অর্থাৎ লেখক কিন্তু আসলে শিক্ষা ব্যবস্থাকে কিন্তু আসলে শিক্ষা ব্যবস্থা অর্থাৎ বা মানব সমাজকে উপরে তোলার দিকে কিন্তু একটা বিষয় কিন্তু আসলে তুলে ধরেছেন। তিনি বোঝাতে চেয়েছেন যে একটা জিনিসকে উপরে তুলতে হলে শুধু উপর নিচ থেকে ঠেললেই হয় না, উপর থেকে কিন্তু টানতে হয়। আর ঠিক তেমনই কিন্তু মনুষ্যত্বের বিকাশ করতে হলেও কিন্তু শুধু শিক্ষা হলে হবে না, কারণ শিক্ষা হচ্ছে উপর থেকে টানা, আর সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা হচ্ছে নিচের দিক থেকে ঠেলা। তো এই দুটার কিন্তু আসলে সমন্বয় কিন্তু অবশ্যই কিন্তু আসলে জরুরি। অনেকে মিলে খুব জোরে উপর থেকে টানলে নিচের ঠেলা ছাড়াও কিন্তু কোনো জিনিস কিন্তু উপরে ওঠানো যায়, কিন্তু শুধু নিচের ঠেলায় কিন্তু আসলে বেশি দূর কিন্তু ওঠানো যায় না। তো লেখক কিন্তু আবার এটাও কিন্তু আসলে বোঝানোর চেষ্টা করেছেন যে শুধু টানার মাধ্যমে কিন্তু উপরে তোলা যায়, কিন্তু ঠেলার মাধ্যমে কিন্তু আসলে উপরে বেশি দূর কিন্তু আসলে ওঠানো যায় না। তো শিক্ষার বিষয়টাকে কিন্তু আসলে তিনি বেশি কিন্তু আসলে জোর দিয়েছেন। তেমনি আপ্রাণ প্রচেষ্টার ফলেও শিক্ষার দ্বারা জীবনের উন্নয়ন সম্ভব, কিন্তু শুধু সমাজ ব্যবস্থার সুশৃঙ্খলা দ্বারা কিন্তু আসলে সম্ভব নয়। শিক্ষা দীক্ষার ফলে সত্যিকারের মনুষ্যত্ব ওর ফলে মানুষের উপলব্ধি করতে পারে লোভে পাপ, পাপে মৃত্যু কথাটা বলি মাত্র সত্য। তো প্রকৃত শিক্ষার মাধ্যমে মানুষ কিন্তু আসলে বুঝতে পারে যে লোভে পাপ, পাপে আসলে মৃত্যু, এই বিষয়টা। লোভের ফলে যে মানুষের আত্মিক মৃত্যু ঘটে, অনুভূতির জগৎ যে ফতুর হয়, শিক্ষা মানুষকে সে কথা জানিয়ে দেয় বলে মানুষ লোভের ফাঁদে ধরা দিতে ভয় পায়। তো শিক্ষার কারণে আসলে মানুষ লোভের যে ক্ষতিকারক দিক আছে সেটা কিন্তু আসলে জানতে পারে, ফলে সে লোভের ফাঁদ থেকে কিন্তু আসলে বিরত থাকে। ছোট জিনিসের মোহে বড় জিনিস হারাতে যে দুঃখবোধ করে না, সে আর যাই হোক শিক্ষিত নয়। অর্থাৎ ছোট জিনিসের মোহে, অর্থাৎ সামান্য লোভের কারণে যে বড় জিনিস হারাতে দুঃখ বোধ করে না। এখানে কিন্তু আসলে লেখক কিন্তু আনডিরেক্টলি একটা কথা বলেছেন যে সামান্য একটা লোভ করে কেউ একটা জিনিস চুরি করলো, কিন্তু সে তার কারণে কি সে ধরা পড়ার পর ফলে কিন্তু তিনি তার মান সম্মান, অর্থাৎ বড় একটা জিনিস কিন্তু আসলে হারাবে, তার সম্মান হারাবে। তো সে আর যাই হোক শিক্ষিত নয়, তার মানে সেই মানুষটা কিন্তু আসলে শিক্ষিত নয়। শিক্ষা তার বাইরের ব্যাপার, অন্তরের ব্যাপার হয়ে ওঠেনি। অর্থাৎ শিক্ষা শুধু তার বাইরের যে অবয়ব সেটাতে হয়ে উঠেছে, অন্তরের যে বিষয় সেটাতে কিন্তু আসলে হয়ে ওঠেনি।
লেফাফা দুরস্তি আর শিক্ষা কিন্তু আসলে এক নয়। লেফাফা দুরস্তি এর আগে কিন্তু আমরা পড়ছিলাম যে উপরে ফিটফাট আর ভিতরে কিন্তু আসলে বাংলা কথা যেটাকে বলে আমরা সদরঘাট। অর্থাৎ উপরে সবকিছু ভালো মনে হলেও কিন্তু ভিতরের অবস্থাটা যখন বাজে থাকে সেই অবস্থাটা বোঝানোর জন্য কিন্তু লেফাফা দুরস্তি শব্দটা কিন্তু আসলে ব্যবহার করা হয়েছে। তো সেই বিষয়টা আর শিক্ষা কিন্তু আসলে এক নয়। শিক্ষার কাজ আসলে জ্ঞান পরিবেশন নয়, মূল্যবোধ সৃষ্টি করা। জ্ঞান পরিবেশনে মূল্যবোধ সৃষ্টির উপায় হিসাবেই আসে। তো শিক্ষা আসলে জ্ঞান পরিবেশনই শুধু আসলে নয়, এটা আসলে মানুষের যে মূল্যবোধ সেটা কিন্তু আসলে সৃষ্টি করে। আর জ্ঞান পরিবেশনের মাধ্যমে অবশ্য মূল্যবোধের সৃষ্টি হয়, সেটাও কিন্তু আসলে লেখক বুঝিয়েছেন। তাই যেখানে মূল্যবোধের মূল্য পাওয়া যায় না সেখানে আসলে শিক্ষা নেই। অর্থাৎ যে শিক্ষার মাঝে আসলে মূল্যবোধ বিষয়টি নেই সেখানে আসলে শিক্ষা কিন্তু আসলে নেই। তো শিক্ষার মারফতে মূল্যবোধ তথা মনুষ্যত্ব লাভ করা যায়। তো এখানে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে কিসের মারফতে মূল্যবোধ তথা মনুষ্যত্ব লাভ করা যায়, সেটা হচ্ছে শিক্ষা। তথাপি অন্নবস্ত্রের সুব্যবস্থাও প্রয়োজন। লেখক কিন্তু এই কথাটা কিন্তু বারবার কিন্তু উল্লেখ করেছেন যে শুধু শিক্ষা হলে হবে না, সেখানে কিন্তু অন্নবস্ত্রের চাহিদাটাও কিন্তু আসলে পূরণ করতে হবে। তা না হলে জীবনের যে উন্নয়নের অনেক বিলম্ব ঘটবে। আমার কাছে শিক্ষা আছে কিন্তু আমার পেটে কোনো খাবার নেই, সেই শিক্ষা আসলে কোনো কি কাজে আসবে? তো শিক্ষার পাশাপাশি আসলে অন্ন বস্ত্রের চাহিদাটাও কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আসলে পূরণ করতে হবে। কিন্তু কিন্তু প্রাণীর কিন্তু প্রাণিত্বের বাঁধন থেকে মুক্তি না পেলে মনুষ্যত্বের আহ্বান মানুষের মর্মে গিয়ে পৌঁছাতে দেরি হয় বলে অন্নবস্ত্রের সমাধান একান্ত প্রয়োজন। অর্থাৎ প্রাণিত্বের বন্ধন, অর্থাৎ প্রাণী থেকে যে একটা মানুষে ওঠার যে গল্প, অর্থাৎ জীব সত্তা থেকে আসলে মনুষ্যত্তার ঘরে যে ওঠার যে বিষয়টা সেটা কিন্তু অন্নবস্ত্র যদি সমাধান না হয় সেই বিষয়টা কিন্তু আসলে দেরি হয়ে উঠবে। যে পিতা-মাতা যদি কোনো সন্তানের যদি ভরণ পোষণেরই ব্যবস্থা না করতে পারে, তাহলে তার প্রকৃত ভালো শিক্ষা ব্যবস্থার দিকে আসলে সে কীভাবে নিয়ে যাবে। তো এই জন্য আসলে লেখক কিন্তু আসলে অন্ন বস্ত্র সমাধান কিন্তু একান্ত প্রয়োজন, সেই বিষয়টা কিন্তু আসলে বোঝাইছেন। তো লেখকের কথা ভুল মিনিং আসলে নেওয়ার দরকার নেই। পায়ের কাঁটার দিকে বারবার নজর দিতে গেলে কিন্তু আসলে হাঁটার আনন্দ কিন্তু আসলে উপভোগ করা যায় না। তেমনি অন্ন বস্ত্রের চিন্তায় হামেশা বিব্রত হতে হলে মুক্তির আনন্দ কিন্তু আসলে উপভোগ করা কিন্তু আসলে কঠিন হয়ে যায়। তো আমার পায়ে আঘাত, সেই কথাটা যদি আমি বারবার ভাবি তাহলে কি যে প্রকৃত যে হাঁটার আনন্দ সেটাকে যেমন উপভোগ করা যায় না, তেমন শিক্ষার আনন্দ লাভ করতে যেয়ে বারবার যখন অন্ন বস্ত্রের চিন্তা মাথার ভিতরে চলে আসে তখন কিন্তু শিক্ষার প্রকৃত আনন্দ কিন্তু লাভ করা যায় না।
তাই দুদিক থেকে কাজ করা কিন্তু আসলে দরকার। একদিকে অন্ন বস্ত্রের চিন্তার বেড়ি উন্মোচন করা, অপরদিকে মনুষ্যত্বের আহ্বান, উভয় কিন্তু আসলে প্রয়োজনীয়। নইলে বেড়ি মুক্ত হয়েও মানুষ ওপারে যাওয়ার তাগিদ অনুভব করবে না, অথবা মনুষ্যত্বের আহ্বানে সত্ত্বেও ওপারে যাওয়ার যে স্বাধীনতার অভাব বোধ করবে না। পিঞ্জরাবদ্ধ পাখির মতো, সরি, পিঞ্জরাবদ্ধ পাখির মতো উড়বার আকাঙ্ক্ষায় পাখা ঝাপটাবে কিন্তু উড়তে পারবে না। তো এই লাস্টের লাইনগুলো কিন্তু লেখক কিন্তু খুবই সুন্দর কিন্তু বলেছে। বেড়ি মুক্ত অর্থাৎ শিকল মুক্ত হয়ে কিন্তু মানুষ ওপারে যাওয়ার তাগিদ কিন্তু আসলে উপভোগ করবে না। অর্থাৎ পিঞ্জরাবদ্ধ পাখির মতো উড়বার আকাঙ্ক্ষায় পাখা ঝাপটাবে কিন্তু আসলে উড়তে পারবে না। অর্থাৎ তার পাখা, সরি, তার কিন্তু আসলে পাখিটা আসলে শিকল বদ্ধ নয়, কিন্তু কোনো একটা খাঁচার ভিতরে থাকার কারণে কিন্তু আসলে সে ডানা ঝাপটাবে কিন্তু চাইলে কিন্তু আসলে উঠতে পারবে না। ঠিক তেমনই অন্ন বস্ত্রের চাহিদাটা কিন্তু আসলে পূরণ না করতে পারলে মানুষ কিন্তু প্রকৃত মনুষ্যত্বের বিষয়টা কিন্তু আসলে লাভ করতে পারবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। পরবর্তীতে আরো সব দারুণ ক্লাস নিয়ে তোমাদের সাথে হাজির হবো। তো সাথে থাকো এডুকেশনের সাথে।